নমস্কার। বাজে কথা ছেঁড়া বার্তা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমি Himadribandopadhyay. বাজে কথা ছেঁড়া বার্তার সম্ভার নিয়ে আপনাদের কাছে আমি আরেকবার উপস্থিত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের কাছে আরেকটি অনুরোধ করব, যদি আমার এই বাজে কথা ছেঁড়া বার্তার কথাবার্তাগুলো আপনাদের মনঃপুত হয়, যদি ভালো লাগে, তবে আমার অনুরোধ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এজন্য আপনার কোনো ব্যয় হবে না, কিন্তু আমার উৎসাহ বৃদ্ধি পাবে। আমি বুঝতে পারবো যে আমি ঠিকঠাক আপনাদের কাছে কথাবার্তা নিবেদন করতে পারছি কিনা। যদিও আজ আপনাদেরকে কোনো বিতর্কিত বিষয় নিয়ে বিড়ম্বনায় ফেলব না। আজকে আপনাদের সামনে আমি একটি কাহিনী জানাব। কাহিনীটি আপনাদের পছন্দ হবে এবং স্বতন্ত্র লাগবে। তখন সকাল 8টা। ছোট ভাই অজয় তার ফ্ল্যাটে অফিস যাবার জন্য প্রস্তুতি নিচ্ছে দ্রুত। এই সময় তার বড় ভাই বিজয় তার সেলফোনে কল করে। দাদার কল পেয়ে বিরক্ত হয় অজয়, কারণ এখন বেরোবার ব্যস্ততা, দাদাও অফিস যাবে। তবুও সে ফোন ধরতে বাধ্য হয়। অজয় এবং বিজয়, বিজয় বড় ভাই, অজয় ছোট ভাই, ওরা দুটি পৃথক পৃথক ফ্ল্যাটে থাকে। একজন তিনতলায়, একজন চারতলায়। বিজয় থাকে সল্ট লেকে আর অজয় থাকে বাগুইআটিতে। ওদের নিজস্ব বাড়ি আছে দমদমে, কিন্তু ওরা বাড়িতে থাকে না। বাড়িতে থাকেন ওদের বৃদ্ধ বাবা মা, অনুজ প্রতিম বাবু এবং তার স্ত্রী। অজয় সেলফোন ধরেই দাদাকে প্রশ্ন করল, যা বলবার দাদা তাড়াতাড়ি বল, আমার ব্যস্ততা আছে। দাদা জানালো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে তোকে আমি ফোন করেছি, তোকে জানাই এবার বাড়ি ফিরতে হবে, আর ফ্ল্যাটে এভাবে আলাদা থাকা যাবে না। অজয় সকালবেলা বিস্মিত হয়, দাদা কি রসিকতা করছে এত বছর পর?
আসলে অজয়ের কাছে দাদার কথার কোনো সদুত্তর পাচ্ছিল না সে। প্রশ্ন করল দাদাকে, কি ব্যাপার, হঠাৎ এরকম সকালবেলা কেন তুই একথা বলছ? বিজয় জানায়, যেসব কথা সে বলে তাতে অজয় সত্যিই খুব ঘাবড়ে যায়। ঘটনাটি কি ঘটেছে? বিজয় কেন্দ্রীয় সরকারি চাকরি করে, অজয় রাজ্য সরকারি। বিজয়, বড় ভাই বিজয়, তার এক ছেলে এক মেয়ে, মেয়ে বড়। উভয়কেই সে ইংরেজি মাধ্যম স্কুলে পড়ায়। সামর্থ্য আছে তাই ইংরেজি মাধ্যম স্কুলে দিয়েছে। কিন্তু কালে কালে তার মেয়েটি বাবা মায়ের রুচি, পছন্দ, তাদের অনুশাসন, তাদের শাসন, তাদের শৃঙ্খলা ইত্যাদির বাইরে চলে যাচ্ছে। তাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এমনকি সম্প্রতি বিজয়ের স্ত্রী তার মেয়ের পকেটে সিগারেটের প্যাকেট এবং লাইটার দেখেছে। খুবই আতঙ্কে আছে, যে কোনো মুহূর্তে তার পকেট থেকে কোনো ড্রাগ বেরিয়ে পড়তে পারে, যে ড্রাগ সারা অঞ্চলে ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে। ফলে বিজয় বুঝতে পেরেছে মেয়ে বড় হয়ে গেছে, মেয়েকে নিয়ন্ত্রণ করবার তার সামর্থ্য নেই। সে এখন ক্লাস 8-এ পড়ে, এখনই সে ধূমপান করে, এরপর আর কি কি পান করতে পারে। অজয় শুনে সত্যিই খুব আতঙ্কিত হয়, ঘটনা আতঙ্কের মতো। সে দাদাকে জানায়, ভালো কথা দাদা, তাহলে বাড়ি ফিরে যাক, বাবার সাথে কথা বলুক। কিন্তু বিজয় অজয়কে জানায় যে তুই ভালো মতো জানিস আমার একটা ক্রনিক ব্যাধি আছে, সেটা হলো চক্ষু লজ্জা, আমি মুখচোরা মানুষ। বাবার যে ব্যক্তিত্ব তার সামনে আমি একেবারে বেড়াল বা মুশিক, কোনো কথাই আমি গুছিয়ে বলতে পারবো না, সেজন্য পারিনি, আজও পারবো না। অজয় জানায়, তাহলে তোকেই মুভ করতে হবে অজয়, তুই পারিস, তুই ঠোঁটকাটা, দুঃসাহসী, সকলে তোকে এই সমস্ত দোষে দুষ্ট করে, তুই দুর্মুখ, তুই পারবি। আর তোকেও ফিরতে হবে অজয়, আমি তোকে হুঁশিয়ার করছি, তোকেও ফিরতে হবে। বাইরে এভাবে থাকা আর যাবে না, ঝুঁকি আছে। তুইও কম বিপদে পড়িসনি যখন তোর মেয়ে জন্মাচ্ছে সেই সময়। একা একা তুই আর তোর স্ত্রী মিলে কি যুদ্ধ করেছিস, কি সমস্যায় পড়েছিস আমি তো জানি। তুই যদি বাড়িতে থাকতিস এইসব সমস্যা হতো? অফিস সামলে, বাড়ি সামলে কি সংকটকাল তোর গেছে। সবই জানে অজয়, কিন্তু সে কিছু বলেনি। আজ সে মনে মনে স্থির করে যে আর কিছু বলিনি বলে থাকা যাবে না, আর কিছু বলবো না বলে থাকা যাবে না। নিজের অধিকার নিজেকে আদায় করে নিতে হবে, কেউ গুছিয়ে বুঝিয়ে দেবে না। সে দাদাকে আশ্বস্ত করে, ঠিক আছে তুই নিশ্চিন্তে অফিস যা, আমি আজ অফিস যাব না। বিজয় নিশ্চিন্তে তার জীবনে চলতে থাকে। অজয় বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। ওদিকে অজয়ের স্ত্রী সে বিরোধ করে, দাদা বাড়ি ফিরে যাবে, তুমি এত ব্যস্ত কেন? দাদা যান, তিনি কথা বলুন, তুমি দায়িত্ব নিচ্ছ কেন? অজয় স্পষ্ট জানায়, তুমি আমাদের পারিবারিক বিষয়ে মাথা গলাবে না, এটা আমাকেই ভাবতে দাও, আমাদেরকেই ভাবতে দাও। আসলে অজয় এবং বিজয় যে বাড়ি ছেড়ে দুটি আলাদা আলাদা ফ্ল্যাটে থাকে তার জন্য তারা দায়ী নয়। ঘটনাটা ঘটেছে একদম অন্যরকম ভাবে। যখন অনুজ প্রতিম বাবু তার বড় ছেলে বিজয়কে নিজে কন্যা পছন্দ করে, পাত্রী পছন্দ করে বিয়ে দিয়ে নিয়ে আসেন, বিয়ের পর তারা নতুন মেয়ে জামাই অষ্টমঙ্গলা করতে যায়। যখন তারা ফিরে আসে তখন অনুজ প্রতিম বাবু বিজয়ের হাতে একটি চাবির গোছা দেন এবং কিছু আইনি কাগজপত্র। তিনি জানিয়ে দেন, তুমি এই কাগজপত্র নাও, পড়ে শুনে দেখো, এই নাও চাবির গোছা, তোমার জন্য একটি ফ্ল্যাট আমি রেডি করে রেখেছি, ফ্ল্যাটের দাম হিসেবে আমি অগ্রিম যা দেবার দিয়ে দিয়েছি, তুমি আগামী এক মাসের মধ্যে সেখানে শিফট করবে, সেখানে গিয়ে থাকবে। বিজয় হতবাক হয়ে যায়। বাবা এ কি বলছেন? কোনো বাবা কোনো কালে ছেলেকে এমন বলতে পারেন যদি ছেলের কোনো অপরাধ না থাকে? এবং বিজয় সজ্ঞানে কোনো অপরাধ করেনি, সে নিশ্চিত। তবে বাবা এমন বলছেন কেন? তাদের তিনতলা বাড়ি রয়েছে কেন? দোতলা এবং তিনতলায় কেউ থাকে না, তালাবন্ধ পড়ে আছে, সাজানো গোছানো দুটি তলা। বাবা একতলায় থাকেন মাকে নিয়ে। কেন বাবা এই কথা বলছেন? বাবার উদ্দেশ্য কি? কিছুই সে বুঝতে পারে না। কিন্তু বাবার বিরুদ্ধে দাঁড়াতেও পারে না। চুপচাপ নীরবে 20 দিনের মাথায় নতুন ফ্ল্যাটে সে তার পরিবার নিয়ে, অর্থাৎ স্ত্রীকে নিয়ে চলে যায়। অজয় সবটা দেখে, অবাক অজয়ও হয়, কিন্তু মনে মনে সে বুঝে নেয় নিশ্চয়ই কোথাও একটা গণ্ডগোল হয়েছে। তা নয়তো এমনটা তো হওয়ার কথা নয়, কোথাও একটা গণ্ডগোল হয়েছে যেটা অজয় জানে না। কিন্তু অজয়ের সমস্ত সন্দেহ সংশয় নিরসন হয়ে গেল যখন অজয় বিবাহ করল। অজয় অবশ্য প্রেম ঘটিতে বিয়ে করেছে। অনুজ প্রতিম বাবুর এই প্রেম ঘটিত বিবাহে আপত্তি ছিল, কিন্তু তিনি আর দ্বিরুক্তি করেননি, মত দিয়ে দিয়েছেন। একইভাবে আয়োজন করে তিনি ছোট ছেলের বিয়ে দিয়েছেন এবং সেই একই ঘটনা পুনরায় ঘটেছে। অজয় অষ্টমঙ্গলা সেরে বাড়ি ফেরার পর বাবা সেই এক গোছা আইনের কাগজ এবং চাবির একটি গোছা ধরিয়ে দিয়েছেন এবং একই ঘোষণা করেছেন, আগামী এক মাসের মধ্যে তুমি তোমার স্ত্রীকে নিয়ে নতুন ফ্ল্যাটে উঠে যাবে। তোমার ফ্ল্যাটে যা কিছু গুছিয়ে গাছিয়ে রাখা আছে তোমায় দুশ্চিন্তা করতে হবে না। অজয় একটা কিছু তিক্ত বলে দিতে চাইছিল, কিন্তু নতুন বউয়ের সামনে সে কিছু বলেনি। পারিবারিক অসম্মান সে করতে চায়নি, বাবার অমর্যাদা স্ত্রীর সামনে করতে চায়নি। এটা তাদের একদম নিজস্ব ব্যাপার। সেও দাদারই মতো নীরবে 15-20 দিন পরে শিফট করে চলে গেছে। তারও একটি কন্যা সন্তান হয়েছে, তার বয়স এখন 5।
ফলে দাদার এই কথা সে গভীরভাবে ভেবেছে এবং তার মনে বারবার সংশয় হয়েছে যে বাবা এই এত বড় বাড়িটি নিয়ে কি করবেন যে আমাদেরকে বাড়ি থেকে বিদায় করে দিলেন। ভূভারতে এমন ঘটনা কোনো বাবা ঘটাতে পারে তো অজয়ের জানা নেই, তো করলেন কেন? সে মনস্থির করে যে বাবার মুখোমুখি দাঁড়াতে হবে এবং যে কোনো অবস্থা ঘটুক, তবে স্ত্রীকে নিয়ে যাওয়া যাবে না। এরপরে সে পোশাক আশাক যেমনই পরা ছিল তেমনই পরা ছিল, সেই অবস্থায় সে মোটর সাইকেলটি স্টার্ট দিয়ে সোজা দমদম বাড়ি। বাড়িতে ঢুকে প্রথমেই যাকে সাক্ষাৎ পায় অজয়, তিনি মা। রান্নাঘরে কোনো একটা কাজ করছিলেন। মা অজয়কে দেখেই চমকে যান, কিরে তুই আজকে শুক্রবার, তোর অফিস আছে, তুই এই সকালবেলায় চলে এসেছিস? আজ তো ছুটির দিন নয়, কি হয়েছে? অজয় ভীষণ অবাক হয় মায়ের এই প্রশ্নে। মনে মনে ভাবে যে মা আগে তো প্রশ্ন করবে যে তাদের কিছু ঘটেছে কি না, কে কেমন আছে, কেন ছুটির দিন নয় এমন দিনে আমি এখানে এসেছি, এই প্রশ্ন আগে করছে কেন মা? সে মাকে বলে, তুমি যেমন ছিলে তেমনই রয়ে গেলে মা। তোমার ছেলেদের প্রতি তোমার যে কর্তব্য, দায়িত্ব, যে দায়, কিছুই তুমি পালন করলে না। আজ এই প্রশ্ন করছো আমি কেন ছুটির দিন নয় এমন দিনে এলাম। তুমি সেদিনও কোনো প্রশ্ন করনি যেদিন বাবা আমাদের বাড়ি থেকে বিদায় করে দিয়েছিলেন। তোমার জীবনে তোমার দুই পুত্রের কোনো মূল্য বোধহয় নেই, তুমি বোধহয় ভালো মা নও। মা মৃদু হাসলেন। না, তার চোখ দিয়ে কোনো জলের ফোঁটা পড়েনি। এসবের জন্য তিনি প্রস্তুত ছিলেন। তিনি বললেন, তুই যা, বাবার পিছনের বারান্দায় রোদ্দুরে বসে কাগজ পড়ছেন, আমি চা নিয়ে যাচ্ছি, তুই দেখা না করলে উনি দুঃখ পাবেন। অজয় আবার মাকে দংশন করে যে তুমি কি চিরকাল বাবার কথাই ভেবে যাবে? আমাদের আসার পর পৃথিবীতে সেই ভাববার বিষয়টা আমাদের উপর কিছুই আসবে না, শুধুই বাবা।
ওর মা বলেন, আমি যদি তোর বাবার কথা না ভেবে যদি অন্য অন্য কথা ভাবতে শুরু করি, তোর কি ভালো লাগবে? আর তোদের বাবা যা করেছেন আমি তার প্রতিবাদ করিনি। কেন করিনি জানিস? একটি পরিবার তখনই ভালোভাবে থাকে, টিকে যায়, যদি সেই পরিবারের সকল সদস্য একজনকে মেনে নেয়, তাকে প্রধান বলে মেনে নেয়, তার অনুশাসন, তার যে শৃঙ্খলা, সেগুলো যদি মেনে নেয়। কিন্তু যদি সকলেই মতামত দিতে শুরু করে, তাহলে পরিবার একদিন ভেঙে যায়। তুই যা, আমি যাচ্ছি, আমি চা নিয়ে যাচ্ছি। অজয় আর কথা বাড়ায় না, বুঝতে পারে এই মহিলাকে আর কিছু শেখানো যাবে না। মহিলা যেমন ছিলেন তেমনই আছেন। সোজা চলে যায় অজয় পিছনের বারান্দায়। সেখানে একটা ইজি চেয়ার পেতে বাবা সিগারেট খাচ্ছেন আর খবরের কাগজ পড়ছেন। অজয় পেছন থেকে ডাকে, বাবা ঘাড় ঘুরিয়ে তাকান, একই রকম বিস্ময় প্রকাশ করেন, কি রে তুই সাত সকালে, অফিস নেই তোর? অজয় ক্ষুব্ধ হয়। বাবা আবার বলেন, আয় এখানে বস, এসছি যেমন বস, চা খাবো। অজয় জানায়, আমি এখানে তোমার সঙ্গে বসে চা খেতে আসিনি, তোমাকে একটা প্রশ্ন করব আর একটা অ্যানাউন্সমেন্ট জানাবো তোমাকে। বাবা বলেন, ঠিক আছে বস। অজয় না বসেই জানায়, এত বড় যে বাড়িটি তুমি বানিয়েছ তিনতলা, এত খরচ করে, তোমার কি উদ্দেশ্য? কাকে বাড়ি দিয়ে যাবে? কোন গুরুদেবকে, কোন আশ্রমকে, যে আমাদেরকে আমাদের নতুন জীবন শুরু হওয়ার মুখেই বাড়ি থেকে তুমি বিদায় করে দিয়েছিলে? কোনো উত্তর আছে তোমার? তুমি যথেষ্ট টাকা পেনশন পাও, এই সমস্ত ঘর ভাড়া দিয়েই তো তোমার আয় করার কোনো প্রয়োজন নেই। তাহলে তোমার কোনো মন্দ উদ্দেশ্য আছে, যা তোমার কাছে খুব সৎ উদ্দেশ্য বলে মনে হচ্ছে। শুনে নাও, ওটা কিন্তু হবে না। দাদা পরবর্তী মাসেই বাড়ি ফিরে আসছে এবং আমি তার পরের মাসে। কোনো মনে সন্দেহ রেখো না যে তুমি তোমার সিদ্ধান্তে অবিচল থাকবে। সেদিন যা করেছ করেছ, আর নয়। এবার আমরা নিজের অধিকার আদায় করে নেব। তোমার কোনো আদেশ, কোনো উপদেশ, কোনো অনুশাসন আমরা মানছি না।
বাবা খুব জোরেই হাসেন, এসে বলেন, বস, রাগ করছিস কেন? এত বকবি নাকি আমাকে? সকালবেলা বুড়ো হয়েছি, বস, তোর সঙ্গে দুটো কথা বলি, চা খেতে খেতে কথা বলি, তোর মনের সমস্ত অন্ধকার দূর করি। তোদের খারাপ লেগেছে, আমি তোদের বিবাহের পরপরই বাড়ি থেকে বিদেয় করে দিয়েছি। একটু ভেবে দেখ, তোরা এখান থেকে চলে গেছিস, নিজেরা নিজেদের মতন পরিবার গড়ে তুলেছিস, নিজেদের বাসস্থানের অর্থ মূল্য তোরাই দিয়েছিস। আমি হয়তো ইএমআইয়ের ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু বা টাকা তো তোরাই পেমেন্ট করেছিস। তাতে তোর স্ত্রীর কাছে, তোর শ্বশুরবাড়ির কাছে তোদের সম্মান বেড়েছে কিনা বল? সমস্ত বদনাম আমার ঘাড়ে এসেছে কিনা বল? আমি তো নিন্দামন্দ শুনছি, হয়তো চর্মকর্ণে শুনছি না, কিন্তু লোকে তো বলছে, আমাকেই নিন্দা করছে। তোরা এখান থেকে বেরিয়ে তোদের মতন করে, আমরা কতদিন, তোরা তোদের মতন করে তোদের পরিবার গড়ে তুলবি। তোরা অন্য প্রজন্ম, আমরা বৃদ্ধ বৃদ্ধা। এখানে তোদের সাথে আমাদের নিত্য ঠোকাঠুকি লাগবে নানা রকম মানসিকতার পার্থক্যে, জেনারেশন গ্যাপ, বুঝিস? আমি এটা চাইনি। দ্বিতীয়ত, বিবাহ করেছিস, বড় হয়েছিস, চাকরি করছিস, এখনো যদি এখানে থাকিস তাহলে আমার অনুশাসন তোদেরকে মানতে হয় পুরনো দিনের মতো। যে অনুশাসন আমি তোদের বড় করেছি সেটাকে তোর পক্ষে সম্মানের হয়? ছোট বয়সে যা ভালো লাগে বড় বয়সে তা ভালো লাগে না। তাছাড়া এটাও ভেবে দেখ, আমরা বুড়ো বুড়ি হয়েছি, আজকে আমার ডাক্তার, কালকে তোর মায়ের হাসপাতাল, এসব করতে হতে পারে। এই কি তোরা বিবাহের পর করবি? তোদের কোনো জীবন থাকবে না। একটু ঘুরবি, একটু বেড়াবি, একটু উচ্ছৃঙ্খলতা তো করবি, এই তো বয়স। এখানে থাকলে তা তো পারবি না। কি করে তোদের স্বাধীন জীবন যাপন করা হবে? চিরকাল কি অনুগত থাকবি? আমি তোদের স্বাধীনতার কথা চিন্তা করেছিলাম। আর একটা কথা কি জানিস? তুই নিশ্চয়ই প্রতুলবাবুকে চিনিস, আমাদের বাড়ির পরের বাড়ির পরের বাড়ি। গত পরশু দিনের আগের দিন প্রতুলবাবুর ছেলে শঙ্খ তার স্ত্রীকে নিয়ে বাবা এবং মায়ের সাথে তুমুল ঝগড়া বিবাদ করে নতুন ফ্ল্যাট বাড়িতে চলে গিয়েছে।
বুঝে নে, ফ্ল্যাট তাদের কেনাই ছিল, উঠে যাবে সে ব্যবস্থা করাই ছিল, বাবা মায়ের কাছে থাকবে না সে আয়োজন করাই ছিল, শুধু একটা গোলযোগের অপেক্ষা ছিল। সেইটি শুরু হতেই তারা বাড়ি থেকে চলে গেছে এবং পাড়ায় প্রতুলবাবুর মাথা নিচু হয়ে গেছে, কারণ সেই ঝগড়া বিবাদ উচ্চস্বরে হয়েছে। যদি তোরা একদিন ঝগড়া বিবাদ করে আমার অনুশাসনে উদ্ব্যস্ত হয়ে বাড়ি ছাড়তিস, তো বদনাম তো আমার হতো না, তোদের হতো। আমি চাইনি তা, তাই আমি সে বিষ নিজেই পান করেছি। তোদের ওপর সে বিষ দেব কেন? আমার কথাকে বুঝতে পারছিস? আজকে তোরা বাড়িতে ফিরে আসতে চাইছিস, যে কোনো কারণে বাড়ি ফিরে আসতে চাইছিস। আমার তা জিজ্ঞাস্য নয় কেন আসতে চাইছিস, আসবি তো বটেই, এ তো তোদেরই বাড়ি। তোদের দু ভাইয়ের জন্য দোতলা এবং তিনতলা একই রকম রয়েছে, তালাবন্ধ এবং ওয়েল ফার্নিশড। তোদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ফিরে তো অবশ্যই আসবে, তো আনন্দের কথা। আমি তো সেই দিনের জন্য অপেক্ষা করছি। অনুজপ্রতিমবাবু লক্ষ্য করেননি যে তার দুর্মুখ প্রচণ্ড ছেলেটি কখন দরজার পাশে দাঁড়িয়ে থাকা অবস্থা থেকে বাবার পায়ের কাছে এসে বসে পড়েছে এবং তাকিয়ে দেখেন তার চোখে জল। অজয় প্রশ্ন করে, বাবা যদি আমরা আদৌ না আসতাম, যদি আজকের মতো আমি ফিরে না আসতাম, আমরা ফিরে আসবো যদি কোনোদিনও না বলতাম? অনুজপ্রতিমবাবু জানান, বলতিস না, তোরও তো পরিচিত কত বন্ধু আছে যারা বৃদ্ধ পিতামাতাকে রেখে বিদেশে চাকরি নিয়ে চলে গেছে, আর্থিক সাহায্য করে বাড়িতে, প্রভূত করে, কিন্তু দেখতে তো পারে না বৃদ্ধ বাবা মাকে। দেখা হতো না, মেনে নিতাম, কারণ বিষয়ে তো আমি গোড়াপত্তন করেছি, কাউকে তো অপরাধী করতে হতো না, তোদেরকেও অপরাধী করতো না। কিন্তু তোরা ফিরে আসছিস, আজকে খুব আনন্দের দিন, আমার তো জয়ের দিন, এই দিন চোখের জল ফেলিস না। যা তোর মায়ের কাছে থেকে চা নিয়ে আয়, বসে বসে চা খাই। মা ততক্ষণে দরজায় এসে দাঁড়িয়েছেন, তার চোখেও অশ্রুধারা। তিনি কোনোদিনও প্রশ্ন করেননি তার স্বামীকে তিনি এমনটা করেছেন কেন। আজ তিনি তার স্বামীকে নতুন করে চিনতে পারলেন।
অজয় বাবার হাঁটুর ওপর মাথা রেখে খুব কান্নাকাটি করল এবং বারবার একটা কথাই বলল, তুমি খুব খারাপ বাবা, তুমি খুব খারাপ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।